আবার আমি কড়া বসিয়ে দিলাম। হ্যাঁ, তো এবার আমি রান্না করব আর এক রকম পদ, সেটা হলো বড় বড় বাটা মাছ নিয়ে নিয়েছি, ঠিক আছে। বাটা মাছে আমি ঝাল করব। তো এখানে মশলা করে নিয়েছি, এখানে দিয়েছি রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা বেটে বেটে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি মাছটাকে হলুদ নুন দিয়ে মাখাবো। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, ঠিক আছে, গরম হয়ে গেছে। তো আমার মাছগুলো হলুদ নুন মাখানো হয়ে গেছে সুন্দর করে। তো আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। বেশি বড় কড়া না, ছোটোই কড়া। 3 পিস মাছ ধরলে, 4 পিস মাছ দিলে না, 4 পিস মাছ দিলে অসুবিধা হবে উল্টাতে। মাছগুলো একে একে সব ভাজা হয়ে গেছে সুন্দর করে। এবার আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। আমি এবারে কালো জিরার একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। ওর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো আমি পরিমাণ মতন হলুদ, দিয়ে দেবো আমি লঙ্কা গুঁড়ো। আমি এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দেবো আমি অল্প একটু চিনি। ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। করার মশলা কষা হয়ে গেছে, চারিদিকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। মিক্সি ধোয়া জলটাই আমি দিয়ে দিলাম। যেহেতু এটা মাছের ঝাল, আর বেশি পাতলা হবে না। এবার আমি ঝোলটা ফোটার অপেক্ষায় আছি, তারপর মাছগুলো আমি দিয়ে দেবো। আমার ঝোলটা বক বক করে ফুটছে। এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো আমি সব দিয়ে দিয়েছি। এবার আমি আবার ঢাকা দিয়ে দেবো, ভালো করে ফুটতে দেবো 5 মিনিট। 5 মিনিট পরে দেখাচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, তরকারিটা খুলে দেখব। তরকারিটা বক বক করে ফুটছে।
এবার আমি তরকারিটা নামিয়ে নেবো। এই চওড়া জায়গাটায় নামিয়ে নেবো, নাহলে মাছগুলো সব ভেঙে যাবে। সুন্দর করে আমার তরকারিটা ঢালা হয়ে গেছে, পুরো কমপ্লিট। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আমার মাছের ঝালটা, সব মাছ কিন্তু গোটা রয়েছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক শেয়ার করবেন বন্ধুরা, আমাদের পাশে থাকবেন। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকের আপনাদের সাথে ব্লগে দেখা হচ্ছে। দেখুন যত সুন্দর লাগছে, দেখুন তরকারির কালারটা খুব সুন্দর এসছে। পাতলা মাছের ঝোল, বাটা মাছের পাতলা ঝোল। একটা মাছ কিন্তু ভাঙেনি, একটা মাছ কিন্তু কোনো নষ্ট মানে কোনো দিকে কোনো ভাঙাচোরা নেই, পুরো গোটা মাছ সবার পাতে সুন্দরভাবে দেওয়া যাবে। তো ওই জন্য আমি চওড়া জায়গায় ঢেলেছি। টাটা বন্ধুরা।